যাদের বিবেক আছে, বিবেক দ্বারা তা দ্বারা কিন্তু তারা বিবেচনা করে না। তাদের চক্ষু আছে, কর্ণ আছে, চোখ দিয়ে তারা দেখে না, কান দিয়ে তা শ্রবণ করে না। এবার দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা দাহারের 2 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন, ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজিন নাবতালাইহি ফাজআলনাহু সামিআম বাসীরা। আল্লাহ বলেছেন, আমি মানুষকে সৃষ্টি করেছি শুক্রাণু থেকে। আল্লাহ বলছেন, আমি পরীক্ষা করব, এই জন্য তাদেরকে দিয়েছি দৃষ্টি শক্তি, শ্রবণ শক্তি, তাদেরকে কর্ণ দিয়েছি, চক্ষু দিয়েছি, তাদেরকে পরীক্ষা করব। তাফসীর ইবনে কাসির তিনি বলেছেন, আল্লাহ মানুষকে বিবেক দিয়েছেন, কর্ণ দিয়েছেন, চক্ষু দিয়েছেন কেন? এইগুলো হলো হেদায়েতের কারণ। যখন আপনি চোখ দিয়ে দেখে, কর্ণ দিয়ে শুনে, বিবেক দিয়ে পরিকল্পনা করে আল্লাহর আসমান জমিনকে দেখে, নভমণ্ডল ভূমণ্ডলকে দেখে, আর তারকারাজিকে দেখে, আপনার চোখ দিয়ে যা দেখবে আর বিবেক দ্বারা তা চিন্তা ভাবনা করবে, আর আল্লাহকে তত তাড়াতাড়ি কেন তারা খুঁজে পেয়ে যাবে, আল্লাহর পরিচয় পেয়ে যাবে। এইগুলো সৃষ্টি করনেওয়ালা একজন আছেন, তিনি হলেন আল্লাহ। এবার দেখেন, চোখ খান বিবেক থাকার পর যদি আপনি না চিন্তা ভাবনা করেন, তারপরে যদি আল্লাহকে না চিনেন, তারপরে যদি সালাত আদায় না করেন, তারপরে যদি আল্লাহকে অস্বীকার করেন, তো আল্লাহ বলেছেন সূরা মুলুকের 6 নম্বর আয়াতের ভিতরে, ওয়ালিল্লাযীনা কাফারু বিরাব্বিহিম আযাবু জাহান্নাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, অস্বীকারদের জন্য আল্লাহ জাহান্নামকে সৃষ্টি করেছেন। এই কঠিন আযাবে দিবেন কাদেরকে না তো যারা আল্লাহকে অস্বীকার করেছে। তার মানে আপনার বিবেক আছে, চোখ আছে, কর্ণ আছে, এরপরেও যদি আল্লাহকে যদি আপনি না মানেন, বিরুদ্ধাচরণ করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তারপরে যদি তোমরা না মানো, আমি তোমাদেরকে পথ দেখিয়ে দিয়েছি, ইন্না হাদাইনাহুস সাবিলা ইম্মা শাকিরান ওয়া ইম্মা কাফুরা। তোমাদেরকে পথ দেখিয়ে দিয়েছি, এবার তোমরা আমার শুকরিয়া আদায় করবে এ না কুফরি করবে, এটা তোমাদের ব্যাপার। কিন্তু তোমরা শুনে রেখে দাও, ইন্না আ'তাদনা লিল কাফিরিনা সালাসিলা ওয়া আগলালান ওয়া সাঈরা।
আল্লাহ বলেছেন যে যারা অস্বীকার করবে ওরা হচ্ছে কাফের। জাহান্নামে যে কে যাবে না তো কাফেররা যাবে। তো আল্লাহ বলছেন সূরা দাহারের 4 নম্বর আয়াত, ইন্না আ'তাদনা লিল কাফিরিনা সালাসিলা ওয়া আগলালান ওয়া সাইরা। নিশ্চয় আল্লাহ কাফেরদের জন্য প্রস্তুত করে রেখেছেন, তৈয়ার করে রেখেছেন শিকল এবং বেড়ি, জাহান্নামের দর্দনাক আযাব কাফেরদের জন্য প্রস্তুত করে রেখেছেন। তার মানে আল্লাহ জাহান্নামে দিবেন কাকে না তো যারা আল্লাহকে অস্বীকার করেছে। এবার দেখেন সূরা নাজিয়াতের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া। জাহান্নামীদের দুইটি বদগুণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নাজিয়াতের ভিতরে আল্লাহ বর্ণনা করেছেন। যাদের এই দুইটি বদগুণ যাদের ভিতরে থাকবে রে, তারাই যেন জাহান্নামে যাবে। আল্লাহ বলেছেন ফাআম্মা মান তাগা, যারা আল্লাহ দ্রোহী হবে, যারা সীমা লঙ্ঘনকারী হবে, যারা আল্লাহকে অস্বীকার করবে, আল্লাহ যেগুলো সীমারেখা দিয়েছেন, বর্ডার দিয়ে দিয়েছেন, এই সীমারেখার ভিতরে তোমাদেরকে চলতে হবে। এই সীমারেখা যখন অতিক্রম করে দেবে মানুষ, তো আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যারা এই সীমা লঙ্ঘনকারী হবে তারা যেন জাহান্নামে যাবে। নাম্বার 2, ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, যারা পার্থিব জীবনকে, দুনিয়াকে বেশি বেশি করে অগ্রাধিকার দেবে। তার মানে যারা সারা জীবন তারা 60, 70, 80 বছরের জীবনটাকে দুনিয়া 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 নিয়ে পাগল হয়ে থাকবে। এক কথায় যারা সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল, সারাটা জীবন এরা দুনিয়া নিয়ে ব্যতিব্যস্ত, আখেরাত বলে এদের কোনো চিন্তা ভাবনা নাই। তো আল্লাহর নবী বলেছেন, ইবনে মাজাহ শরীফের হাদিস, 4259 নাম্বার হাদিস, আল্লাহর নবীর কাছে আনসারীদের এক ব্যক্তি নবীজির কাছে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী আপনি বলেন, ফাআইয়ুল মুমিনিনা আকিয়াসু, সব চাইতে বুদ্ধিমান চালাক ইমানদারকে? তো আল্লাহর নবী বললেন, আকসারুহুম লিল মাউতি যিকরা, যেই ব্যক্তি বেশি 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 করে মরণটাকে স্মরণ করবে সেই ব্যক্তি হলো সবচাইতে চালাক। তার মানে যারা চালাক হবে। দ্বিতীয় নাম্বার নবীজি বললেন, যারা জীবদ্দশায় বেঁচে থাকাকালীন দুনিয়ার জীবনে আখেরাতের জন্যই তারা অগ্রিম আমলগুলোকে পাঠিয়ে দেবে। দুনিয়ার বুকে বেঁচে থাকাকালীন জীবদ্দশায় আখেরাতের জন্য আমলগুলোকে রেডি করে নেবে, আমলগুলোকে আখেরাতের জন্য সে অগ্রিম জমা করবে, এই ব্যক্তি হলো সবচাইতে চালাক, সবচাইতে দুর্ভাগ্য কে? দুর্ভাগ্য সেই যেই ব্যক্তি দুনিয়াকে বেশি বেশি করে অগ্রাধিকার দিবে। তো আল্লাহ বলেছেন, পৃথিবীর বুকে এমন লোক আছে যারা সদা সর্বদা যেন তারা দুনিয়া চায়, তারা দুনিয়া চায়, তারা দুনিয়া চায়। তো আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, সূরা বাকারার 200 আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন, যারা দুনিয়া চাইবে, ওয়ামা লাহু ফিল আখিরাতি মিন খালাক, তাদের আখিরাতে তাদের কোনো অংশ মিলবে না। কিন্তু যারা চালাক হবে, তো আমার আল্লাহ বলেছেন, তারা আল্লাহর কাছে চাইবে দুনিয়া, তারা আল্লাহর কাছে চাইবে আখিরাত। এর প্রমাণ সূরা বাকারার 201 নম্বর আয়াত। যারা চালাক হবে তারা আল্লাহকে বলবে, রব্বানা, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, হে আল্লাহ, আপনি আমাকে দুনিয়াতে কল্যাণ দান করেন, দুনিয়ার বুকে আমাকে হাসানা দান করেন, কল্যাণ দান করেন। ওয়া ফিল আখিরাতি হাসানা, এবং আখিরাতে আমাকে হাসানা দেন, পরকালে আমাকে কল্যাণ দান করেন। হে আমার রব, আপনার কাছে সব চাইতে যেটা বড় কল্যাণ কামনা করি, হাসানা চাই, সেটাই হলো ওয়াকিনা আযাবান্নার। আল্লাহ আপনি আমাদেরকে জাহান্নাম থেকে, আল্লাহ আপনি আমাকে জাহান্নাম থেকে নিষ্কৃতি দেন। তো যারা চালাক হবে, এরা দুনিয়া চাইবে, আখেরাত চাইবে, জাহান্নাম থেকে বাঁচার নিষ্কৃতি চাইবে, আল্লাহর কাছে চাইবে। তো আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যারা এই রকম ভাবে দোয়া করবে, দুনিয়া চাইবে, আখেরাত চাইবে, জাহান্নাম থেকে বাঁচতে চাইবে, এদের পরকালে এদের অংশ থাকবে। আর যারা শুধুই দুনিয়া চাইবে, তো আমার আল্লাহ বলেছেন, তাদের দুনিয়াতে যারা একবারে দুনিয়া নিয়ে পাগল হয়ে থাকবে, ব্যতিব্যস্ত হয়ে থাকবে, ওয়ামা লাহু ফিল আখিরাতি মিন খালাক, তাদের কোনো রকম অংশ মিলবে না। তো তাহলে কি মিলবে? তো আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তাদের মিলবে ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। যারা দুনিয়াকে বেশি বেশি করে অগ্রাধিকার দেবে, তাদের ঠিকানা হবে জাহান্নাম। তোমরা বসতে পারো না?
যারা দুনিয়াকে বেশি বেশি করে অগ্রাধিকার দেবে, তাদের ঠিকানা হবে জাহান্নাম। যারা আল্লাহদ্রোহী হবে, সীমালঙ্ঘনকারী হবে, তাদের ঠিকানা হবে জাহান্নাম। এবার দেখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুইটি জান্নাত, যাদের ভিতরে দুইটি ভালো গুণ থাকবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে জান্নাতে দিবেন। وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى। 1 নাম্বার হলো যারা আল্লাহকে দণ্ডায়মান হওয়াকে, উপস্থিত হওয়াকে, আল্লাহকে ভয় করবে। মাঠে ঘাটে, হাটে বাজারে, এয়ারপোর্ট স্টেশনে, যেখানেই থাকুক না কেন, নির্জন জায়গা, জলহীন প্রান্ত, জল সমুদ্র, যেখানেই থাকুক না কেন, নিরিবিলি জায়গা, একাকী হোক না কেন, সেই জায়গাতেও আল্লাহকে ভয় করবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে আমাকে ভয় করবে, তার ঠিকানা হবে জান্নাত, সেই ব্যক্তি জাহান্নামে যাবে না। আল্লাহর নবী বলেছেন, তিরমিজি শরীফের হাদিস, لا يلج النار رجل, সেই ব্যক্তি জাহান্নাম স্পর্শ করবে না, সেই ব্যক্তি জাহান্নামে যাবে না। بكى من خشية الله, যে ব্যক্তি আল্লাহর ভয়ে কাঁদে, যে ব্যক্তি আল্লাহর ভয়ে কেঁদে চোখের পানিকে অশ্রু বিসর্জন করে দেয়, কেমন সেই ব্যক্তি জাহান্নামে যাবে না। কেমন জাহান্নামে যাবে না? حتى يعود اللبن في الضرع, যেমন গাভীর বাঁট থেকে যেমন দুধ দহন করা হয়, যেমন গাভীর বাঁট থেকে দুধকে দহন করা হয়, আবার পুনরায় সেই দুধটাকে যেমন ঢোকানো যাবে না, এটা যেমন অসম্ভব, যারা আল্লাহর ভয়ে চক্ষুকে পানি বের করে দিবে, যারা আল্লাহর ভয়ে কেঁদে দিবে, অনুরূপ যেমন গাভীর বাঁট থেকে যেমন দুধকে বের করার পর পুনরায় যেমন ঢোকানো অসম্ভব, যারা আল্লাহর ভয়ে চোখের পানিতে কাঁদবে, এরে তারাও জাহান্নাম যাবে, এটা যেন অসম্ভব। এরা জান্নাতেই যাবে, এরা জান্নাতে যাবে। নাম্বার 2, নবীজি বলেছেন, আল্লাহ বলেছেন, ونهى النفس عن الهوى, যেই নিজের প্রবৃত্তিকে লালসা মুক্ত রাখবে। লালসা মুক্ত রাখবে মানে নিজের আত্মাকে, নিজের নফসকে কন্ট্রোলে রাখবে। নিজের নফস কোনোদিন বেকন্ট্রোল হবে না। তার মানে নফসকে কন্ট্রোলে রাখা মানে কি বুঝতে পারলেন? নিজের মন মতন চলা যাবে না। নিজের মন মতন চলে সে জাহান্নামে যাবে, নিজের মন মতন চলবে সে জাহান্নামে যাবে না। যারা ইমানদার হবে এরা কোরআন হাদিসকে মেনে নিবে। কোরআন হাদিস ডানে টানবে তো ডানে যাবে, বামে টানবে তো বামে যাবে, পশ্চিম কালো সে এদিক ওদিক হবে না, নিজের মন মতন সে চলবে না। তো নিজের নাফসকে যে বেশি কন্ট্রোলে রাখতে পারবে, নিজের নাফসকে প্রবৃত্তিকে লালসা মুক্ত রাখবে, তো আমার আল্লাহ বলেছেন ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া। এই দুইটা গুণের কারণে আল্লাহ তাদেরকে জান্নাতে দেবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে জান্নাতে দিবেন যাদের ভিতরে এই দুইটা গুণ পাওয়া যাবে। এবার দেখেন একটা হাদিস, তিরমিজি শরীফের হাদিস, 2004 নম্বর হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রসুলের কাছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে এসে বলছেন, আল্লাহর নবী, আন আকসারি মা ইদখিলুন নাসাল জান্নাহ। আল্লাহর নবী আপনি বলেন, কোন কাজটি, কোন বস্তুটি বেশি বেশি মানুষকে জান্নাতে নিয়ে যাবে? তখন নবীজি দুইটা কথা বললেন। এক নাম্বার হলো তাকওয়াল্লাহ, দুই নাম্বার হলো ওয়া হুসনুল খুলুক। দুই নাম্বার হলো ওয়া হুসনুল খুলুক। এক নাম্বার হলো আল্লাহর ভয়, দুই নাম্বার হলো উত্তম চরিত্র। যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে, যে যত আল্লাহকে ভয় করবে, এই ভয় করার মানে এই এমন একটি বস্তু ভয়, এই ভয়ের কারণে আল্লাহ তাদেরকে জান্নাতে দিবেন। আল্লাহর নবী দ্বিতীয় নাম্বার বললেন, চরিত্র যার ভালো, আখলাক যার ভালো হবে, চরিত্র যার ভালো হবে রে, সেই ব্যক্তি যেন জান্নাত যাওয়ার মাধ্যমে এটা। নবীজিকে যখন সাহাবী হযরত আবু হুরায়রা যখন প্রশ্ন করলেন, নবীজি আপনি বলেন কোন কাজটা বেশি মানুষকে জান্নাতে নিয়ে যাবে? নামাজের কথা বললেন না, হজের কথা বললেন না, যাকাতের কথা বললেন না।
সর্বপ্রথম বললেন আল্লাহর ভয়, দ্বিতীয় নাম্বার হলো উত্তম চরিত্র। চরিত্রটাকে আগে ঠিক করতে হবে। চরিত্র কত বড়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চরিত্রর কথা এখানে এনেছেন। আল্লাহর নবী কেন চরিত্রের কথা এখানে বলেছেন, আপনি কি চিন্তা ভাবনা করেছেন? নামাজের চেয়েও তা কত বড় গুরুত্বপূর্ণ হলো চরিত্র। চরিত্র খারাপের কারণে মানুষ জাহান্নামে চলে যাবে। খুব ভালো করে শুনে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে যার ভিতরে